আমরা এখন এসেছি রাজশাহী থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার অধীনস্থ চেরাগপুর নামে একটা গ্রামে। এখানে তো ঐতিহ্যবাহী মাটির বাড়ি রয়েছে, যেখানে প্রায় একশো একটা, প্রায় না, এক্সাক্ট একশো একটা রুম আছে এ বাড়িতে। তো একটা ঐতিহ্যবাহী বাড়ি, এতগুলো রুম সহ মাটির বাড়ি বাংলাদেশে আর কোথাও দেখা যায় না।
বংশধররা, নরের বংশধর। এখন তো ওরা থাকে সব বাইরে আশপাশে কিছু মানুষের ঘর।
এই সেই বাড়ি, এটা দোতলা, দুইটা তালা মিলে মোট একশো একটা রুম আছে। অনেকগুলো এখানে এন্ট্রি পয়েন্ট আছে এবং সবগুলো এন্ট্রি পয়েন্টই মোটামুটি একই রকম দেখতে। খুব বেশি মানুষ সম্ভবত এখানে থাকে না, তো তো মানুষ দেখা পাওয়া গেল না, যে কারণে ভিতরে ঢুকে ভিডিও করা বা ছবি দেখানো সম্ভব হলো না। আমি জাস্ট একটু ঘুরে দেখাচ্ছি আশেপাশে যে জায়গাগুলো কেমন। এটা হলো পিছনের দিক, পিছনের দিক এটাকে এই যে দোতলাটা, রোদের কারণে ভিডিও হয়তো একটু কালো আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি তো অনেকগুলো দরজা আছে, ওপেনিং দরজা। যদিও পুরোটা মাটির বাড়ি, কিন্তু বাইরে দিয়ে কিছু কিছু জায়গাতে পাকা অংশ দেখা যাচ্ছে।
না হলে লল লল তো কাটে কাটে ছিন্ন বিচ্ছিন্ন, ললের এখন অস্তিত্ব নাই। লল আবার কিনে আনলে পানি দিতে হবে, তো হবে না।
বাড়ির চারিদিক দিয়ে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি যে ঐতিহ্যবাহী বাড়িটাই আসলে কতটা বিস্তৃত এলাকা জুড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গাছপালা, বিরাট বড় একটা পুকুর আচ্ছাদিত এরিয়া, এবং জায়গাটাকে আরেকটু দৃষ্টিনন্দন করার জন্য আধুনিক কিছু সুযোগ সুবিধাও এখানে যোগ করা হয়েছে।
উপরের বেশিরভাগ রুমগুলোর ভিডিও দেখলাম যেটা, সেখানে তেমন কোনো মানুষ থাকার চিহ্ন পাওয়া যাচ্ছে না। তবে নিচের রুমগুলোতে মনে হচ্ছে মানুষ থাকে, কিছু কিছু রুমে আর কি, সব রুমে না, একশো একটা রুমে মানুষ থাকার কথা না। এদিকে একটা পাকা রেস্ট হাউসের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, কি পারপাসে ইউজ হয় খোঁজ নিলে জানা যাবে। এটা দর্শনীয় স্থানের মতো করেছে। এই মোটামুটি পুরোটা ঘুরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আজকে ঈদের, কুরবানি ঈদের তৃতীয় দিন।